আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইচ সি সাতশো দুই বাংলাদেশের মধ্যে সবচাইতে ছোট একটি ড্রোন ক্যামেরা। দেখতে পাচ্ছেন অনেকে এই ড্রোন ক্যামেরাটাকে মাসি ড্রোন ভাবে, কিন্তু এটা হচ্ছে এইচ সি সাতশো দুই। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক জায়গায় উঠতেছে, এটা কত দারুণ ভাবে উড়ে দেখতে পাচ্ছেন। তো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে কিন্তু আমাদের চ্যানেলে অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন, যেটা আমরা বিক্রি করছি মাত্র মাত্র দামটা তো আমি অবশ্যই বলে দেবো, হ্যাঁ দামটা আমি অবশ্যই বলে দেবো, তার আগে দেখতে থাকেন আমাদের ফুল ভিডিওটা। তো বন্ধুরা চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটা আগে আনবক্সিং করি, আনবক্সিং করে তারপর আমি আপনাদের মাঝে কি কি পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটা কিনলে সবকিছু দেখাই। আর এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তো অবশ্যই আমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন আমরা আনবক্সিং করে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইচ সি সাতশো দুই এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন আপনাদের সামনে আনবক্সিং করব। আনবক্সিং করে দেখাবো বক্সের মধ্যে কি কি পাচ্ছেন। এই যে আনবক্সিং করলে চমৎকারভাবে প্যাকেজিং করা আছে আপনার ড্রোন ক্যামেরাটি। আর প্যাকেজিংটা খুললে সর্বপ্রথম আমরা একটি ম্যানুয়াল বই পেয়ে যাচ্ছি। আর এই ম্যানুয়াল বইয়ের মধ্যে বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া আছে, ড্রোনটা কিভাবে উড়াবেন, কিভাবে সামনে নেবেন, কিভাবে পেছনে নেবেন, সকল প্রকার ইনফরমেশন পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এবার ড্রোন ক্যামেরাটি আমরা ব্ল্যাক কালার আনবক্সিং করে দেখাচ্ছি এবং ড্রোন ক্যামেরাটি কিন্তু হেভি সুন্দর দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কেসের মধ্যে দেওয়া আছে। মূলত এই কেসটাই কিন্তু রিমোট, ঠিক আছে। এই যে এই কেসটা যখন খুলবেন এই কেসের মধ্যে কিন্তু ড্রোনটা থাকবে, কত সুন্দর দেখতে পাচ্ছেন, কত দারুণ। এবং এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে ছোট বাংলাদেশের মধ্যে। সো আমরা ড্রোন ক্যামেরাটি অন করে নেব। এখন দেখতে পাচ্ছেন এই সাইডে অন অফ সুইচ আছে এবং এই সুইচটা অন করলে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ইন্ডিকেটর আলো জ্বলছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে ড্রোন ক্যামেরাটি দেখতে। সো আসলে অস্থির একটি ড্রোন, যেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে, আপনি সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আপনি এটার পিছনে অনেকটা ব্যাটারি লাগানোর জায়গা পাবেন, দেখতে পাচ্ছেন এখানে দুইটা ব্যাটারি দিতে হবে, আমরা দুইটা ব্যাটারি দিয়ে দেবো। চলুন, দেখতে পাচ্ছেন এই দুইটা ব্যাটারি দিয়েই সেই রিমোটটাকে সচল করতে হবে। মানে রিমোটের মধ্যেই ড্রোন আছে এবং কত সহজ সেটা। আর এখানে দিয়ে দেখতে পাচ্ছেন আপনার বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, চার্জার আছে, কেবল আছে, এগুলো আমরা বের করে আপনাদের মাঝে দেখাই কি কি পাবেন। এখানে আপনি ইয়ে পেয়ে যাচ্ছেন, কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন দুইটা, আর চারটা প্রপেলার প্রোটেকশন, দুইটা পাখা, এগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন ড্রোনটা আমরা অন করে নিলাম। এখন এই যে রিমোটের এই পাশে সুইচ আছে, আমরা রিমোটটা অন করে নেব। এই যে দেখতে পাচ্ছেন রিমোটটা অন করে নিলাম, এটা সামনে নিলাম, পেছনে নিলাম। তাহলে তারপর দেখতে পাচ্ছেন এখানগুলো পাখাগুলো ঘুরবে, দেখতে পাচ্ছেন পাখাগুলো কিন্তু ঘুরছে কত সুন্দর, তাই না? সো এখন কিন্তু আপনারা ড্রোনটা উড়াতে পারবেন। বন্ধুরা আপনারা এতক্ষণ আনবক্সিং দেখলেন, আর এখন দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছে, কত সুন্দরভাবে উঠছে ড্রোন ক্যামেরাটি দেখেন। এটা হচ্ছে এইচ সি সাতশো দুই, এটার নাম হচ্ছে aerobat drone, যেটা আমাদের water price ইউটিউব চ্যানেল থেকে আমরা এই মুহূর্তে বিক্রি করছি একদম জলের দামে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকায় অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, ডিসপ্লে উপর নাম্বার দিয়ে রেখেছি, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা দিতে হবে, তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। তিনশো টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার লোকেশনে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ডেলিভারি করে দেবো। এইচ সি সাতশো দুই এই ড্রোন ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, ড্রোন ক্যামেরাটি সামনে দিয়ে দিয়ে, আর এই দেখতে পাচ্ছেন আমার হাতে রিমোট, এই দেখতে পাচ্ছেন আমি রিমোট দিয়ে কন্ট্রোল করছি, দেখতে পাচ্ছেন। এটা কন্ট্রোল না করলেও ড্রোন কিন্তু এক জায়গায় দাঁড়ায় থাকে, দেখতে পাচ্ছেন আমার হাতে রিমোট, আর ড্রোন কিন্তু উঠতেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন আবার কাছে আসতেছে, কত সুন্দরভাবে উড়ে দেখছেন। <laughs> সো আসলেই ভাই বাংলাদেশের সেরা একটি ড্রোন দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আমরা এই মুহূর্তে একদম জলের দামে বিক্রি করছি, একদম পানির দামে বিক্রি করছি, যেটার দাম না বললেই নয়, মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকায় আপনি নিতে পারবেন। একবার চার্জ দিলে তিরিশ মিনিট পর্যন্ত উড়বে, অনায়াসে তিরিশ মিনিট পর্যন্ত উড়বে। আপনি নিশ্চিন্তে তিরিশ মিনিট পর্যন্ত উড়াইতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি একবার ফুল চার্জ করলে। কত সুন্দর উড়ছে দেখতে পাচ্ছেন। বাংলাদেশে এত সুন্দর উড়ার মতো ড্রোন কিন্তু খুবই কমই আছে। আমি আবার বলছি, এত সুন্দর ড্রোন উড়ার মতো কিন্তু বাংলাদেশে খুবই কমই আছে। সো যারা নিতে চাচ্ছেন তারা এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।